প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? তো আমি এর আগে দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান কাজ ক্ষমতা শক্তি অর্থাৎ চার নম্বর অধ্যায়ের দিনাজপুর বোর্ড একুশে সম্পূর্ণ সলিউশন দিয়েছিলাম। তো ওখানেও আমার এক ছাত্র বা স্টুডেন্ট কমেন্টে দিয়েছিল যে আমি যাতে পরবর্তী ভিডিওটিতে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সলিউশন করে দিই। তো সেই উপলক্ষে আজকে আমরা এই কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের সম্পূর্ণ সমাধানটি করব। তো দেখো, এখানে উদ্দীপকে দেওয়া আছে ভূমি থেকে একটা এ একটা বস্তু, সেটা ভূমি থেকে পনেরো মিটার উপরে রাখা আছে এবং বলা আছে যে এই এ অবস্থান হতে একটি বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। তাহলে প্রথম প্রশ্ন, গ নম্বর প্রশ্ন বলছে যে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে। তাহলে দেখো আমরা এখন এই সলিউশনটা শুরু করব। এর জন্য আমরা গ নম্বর, তাহলে এখানে আমরা আগে সাইড নোট দিব। দেখো এখানে, তাহলে এখানে দেখো এই যে প্রথমে যে বস্তুটা যে ভূমি থেকে পড়তেছে, সেই ক্ষেত্রে তোমার সবচেয়ে ভালো হয় তুমি যদি একটু ছবিটা আবার নতুন করে এঁকে দেন অঙ্কটা করো। অর্থাৎ এই অবস্থান থেকে কিন্তু বস্তুটা নিচের দিকে পড়তেছে আর এটার হাইট দেওয়া আছে পনেরো মিটার। দেখো বস্তুটা যেহেতু প্রথমে স্থির অবস্থানে ছিল তখন তার আদিবেগ হবে zero metre per second square. আর বলছে যে এই বস্তুটি কত বেগে এই ভূমিতে, এটা হচ্ছে ভূমি, ভূমিতে আঘাত করবে, তাহলে এখানে তার শেষ বেগ হচ্ছে বি, এই শেষ বেগটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগ আমরা বের করব। আর এখানে অঙ্কে কিন্তু এইচ দেওয়া আছে কত দেখো পনেরো মিটার, পনেরো মিটার। আর যেহেতু বস্তুটা উপর থেকে নিচের দিকে পড়তেছে সেই ক্ষেত্রে বা কখনো যদি কোনো বস্তু উপর থেকে নিচে বা ভূমি থেকে উপরে ওঠে সেক্ষেত্রে কিন্তু আমাদের অভিকর্ষ ত্বরণটাকে বিবেচনায় রাখতে হয়। তাহলে অভিকর্ষ ত্বরণের মান তো আমাদের জানাই আছে G equal to nine point eight metre per second. তাহলে দেখো এখানে যে আমার যে এই অক্ষরগুলো ইউ বি জি এইচ, এটা কিন্তু এই অক্ষরগুলোর মধ্যে উদ্দীপকে কিন্তু এখানে কোনো সময় দেওয়া নেই। তখন আমাদের টেকনিক হচ্ছে আমাদের গতির কিন্তু ইকুয়েশন মোট দেখো চারটি, বি সমান you plus GT, আবার তোমার এস সমান হচ্ছে U T plus half G T square, তারপরে হচ্ছে এইচ সমানটা, তারপরে হলো তোমার বি স্কোয়ার সমান U square plus two G এইচ, আর একটি ইকুয়েশন রয়েছে এইচ সমান তোমার U plus V divided two into T. এখানে তুমি এটা খেয়াল করো, এই চারটা সমীকরণের মধ্যে দেখো এই সমীকরণে টি আছে, এটা তো টি আছে, এটা তো কিন্তু টি আছে, কিন্তু আমাদের এই অঙ্কের সাইড নোটের অঙ্কের উদ্দীপক থেকে আমরা পেলাম এখানে কিন্তু সময় দেওয়া নেই, সেজন্য আমাদের ধরতে হবে এই সূত্রটিকে। তাহলে আমরা এই সূত্র নিয়ে কাজ করব। We know, আমরা জানি বি স্কোয়ার সমান A square plus two G H. এখান থেকে এই এইচের নো সরি এই শেষ বেগটা আমরা বের করবো। তাহলে এখানে মানটা বসে দাও, আদি বেগের মান যেহেতু জিরো, জিরো স্কোয়ার করলে জিরোই, তারপর দুই গুণন নাইন পয়েন্ট এইট গুণন পনেরো, ঠিক আছে। এরপরে তাহলে দেখো এটা যদি আমরা এখন রুট করি তাহলে থাকে টু নাইন পয়েন্ট এইট গুণন পনেরো। তাহলে এটাকে রুট করলে আমরা পাবো হচ্ছে দেখো পনেরো সতেরো point one five metre per second. তাহলে দেখো আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এখন আমরা লাস্টে ওই উদ্দীপকে প্রশ্নে যেভাবে আছে ঠিক সেভাবে লেখা দেবে যে বস্তুটি, তাহলে তুমি লিখবে যে বস্তুটি বস্তুটি আছে সতেরো point one five metre per second এত বেগে ভূমিতে আঘাত করবে। তাহলে এটা হলো অ্যান্সার। তো আমাদের দেখো গ নাম্বার অঙ্কটা সম্পূর্ণ সলভ হয়ে গেল। এখন আমরা করব হচ্ছে এর পরের অঙ্কটি, গ অঙ্কটি। দেখো গ নাম্বার অঙ্কটি বলছে পড়ন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে দেখো আমরা এই জন্য আগে চিত্র এঁকে নেব। তাহলে আমাদের দেখো চিত্রটা ছিল এরকম, এটার হাইট ছিল পনেরো মিটার টোটাল হাইট, আর এখানে ছিল এই বস্তুটা এখান থেকে নিচের দিকে পড়তেছে। ধরো আমরা ধরে নিলাম বস্তুটা উপর থেকে এই পর্যন্ত আছে, অর্থাৎ এই পয়েন্ট আমরা যদি বি ধরি আর এটা ভূমিকে ধরলাম সি, তাহলে দেখো এটা আমরা ধরে নিলাম যে ভূমি থেকে এই এটা এক্স দূরত্বে আছে, এক্স উপরে আছে, ভূমি হতে এক্স মিটার উপরে আছে। তাহলে দেখো এটা কত হইতেছে, এটা তাহলে এই টোটাল এসি থেকে যদি অর্থাৎ পনেরো থেকে টোটাল পনেরো থেকে যদি আমরা এক্সটুকু বাদ দিই তাহলে এ বিটুকু আমরা পাবো। তাহলে এটা হবে কি পনেরো মাইনাস এক্স, এই হাইটটুকু হবে, ঠিক আছে।
এরপরে এখন আমরা ওই যে প্রশ্ন তো বলে দিছে যে ভূমি হতে কত উচ্চতা, আমরা ধরে নেব যে ভূমি হতে সেটা এক্স উচ্চতায় বা এর থেকে বি পর্যন্তের যে নামছে সেটা ভূমি হতে কত উচ্চতা আছে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে ভূমি হতে এক্স উচ্চতায় এখানে আমাদের প্রশ্নে বলা আছে বিভব শক্তি কি হবে, যান্ত্রিক শক্তি আমরা ই দ্বারা লিখবো অথবা টি দ্বারা লেখা যায়। ওই যান্ত্রিক শক্তি কি হবে, অর্ধেক হবে, অর্থাৎ এই পয়েন্টে কিন্তু আমাদের বিভব শক্তিটা কি হবে, যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে এর জন্য আমরা প্রথমে দেখো আগে লিখে নিব যে মনে করি এই বস্তুটি ভূমি সি হতে এক্স মিটার উপরে, বস্তুটির বিভব শক্তি বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তখন আমরা তাহলে প্রশ্নের এই শর্ত মতে আমরা কি লিখতে পারি, দেখো শর্ত মতে আমরা লিখব যে বিভব শক্তি কি হলো, তাহলে দেখো যান্ত্রিক শক্তির অর্ধেক। যান্ত্রিক শক্তি কিন্তু আর এক নাম হচ্ছে কি মোট শক্তি, যান্ত্রিক শক্তির অপর নাম হচ্ছে মোট শক্তি, মোট শক্তি অর্থাৎ মোট শক্তিকে আমরা লিখি ই সমান ওই বিভব শক্তি যোগ আবার গতিশক্তি। তাহলে এখানে আমরা প্রথমে দেখো বিভব শক্তির ক্ষেত্রে, আর আমাদের প্রধান টেকনিক হচ্ছে এখানে বিভব শক্তির ক্ষেত্রে সবসময় হাইট ধরবো আমরা যে বিন্দুতে বলা সেই বিন্দুতে বলছে যে এক্স উপরে, তাহলে এখান থেকে ওই ভূমির থেকে ওই বিন্দুটা কত উপরে আছে, অর্থাৎ এটা কিন্তু সিবি বোঝাচ্ছে। বিভব শক্তির ক্ষেত্রে এম জি এক্স এই এই ভূমির থেকে ওই বিন্দু পর্যন্ত হাইট ধরবো, অর্থাৎ সিবি, যেটা এখানে হচ্ছে এক্স, তাহলে আমরা লিখলাম এম জি এক্স। এরপরে এই হাফটা বাইরে নিয়ে আসলাম, আর এই গতিশক্তি সমান তো আবার লেখা যায় বিভব শক্তি যোগ গতিশক্তি, যান্ত্রিক শক্তি বা মোট শক্তি সমান। তাহলে এবার আসে এম জি এক্স ঠিকই থাকলো, এরপরে হাফ আবার বিভব শক্তির সূত্র আবার বসিয়ে দাও এখানে, বিভব শক্তি সমান আবার লিখবে কি এম জি, এই যে ভূমি থেকে এক্স উচ্চতা আছে এক্স যোগ, এরপর গতিশক্তি কি হাফ এম বি স্কোয়ার, এটা আমরা লিখলাম। দেখো এরপরে আমরা লিখবো হলো এখানে এম জি এক্স, এটা ঠিকই রাখলাম। এরপরে দেখো এখানে হাফ, এটা একটু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, এম জি এক্স যোগ হাফ M V square সমান আমরা লিখতে পারি কি U square plus two G H. এই এইচটা কিন্তু হবে গতিশক্তির ক্ষেত্রে, এটা বোঝাইতেছে হাইট। গতিশক্তির ক্ষেত্রে আমরা টেকনিক মনে রাখবো সবসময় হাইট ধরতে হয় উপর থেকে নিচের দিকে, অর্থাৎ ওই এর থেকে বি বিন্দু পর্যন্ত। তাহলে এই বস্তুটা উপর থেকে বি বিন্দু পর্যন্ত আসছে সর্বোচ্চ এখানে, তাহলে এর থেকে বির হাইটটা কত আমাদের, এখানে আমরা লিখে দিব পনেরো মাইনাস এক্স। তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, আর যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আছে এখানে আমরা টোটাল দেবো থার্ড ব্র্যাকেট। তো দেখো এরপরে আমরা এম জি এক্স এখানে ঠিকই রাখলাম, আর এখানে দেখো আমরা মান বসে দেবো। তাহলে এটা হাফ যা আছে তাই থাকলো, এখানে থাকলো তোমার হলো এম জি এক্স প্লাস এটা দ্বারা আমরা গুণন করে দেব। দেখো ইউর মান আমাদের আদিবেগ তো হচ্ছে শূন্য, আদিবেগ হচ্ছে কত শূন্য, তাহলে শূন্যের সাথে যদি আমার এই পার্ট গুণন হয় তাহলে টোটাল হয়ে গেল শূন্য। আর হাফের সাথে আবার এটা যদি আমরা গুণন দিই তাহলে হাফ গুণন টু জি, এটা এখানে এম আছে একটা, টু জি পনেরো মাইনাস এক্স এটা থাকলো। তাহলে এখন টু টু এখানে কেটে গেল। এরপরে দেখো আমরা এই টুটাকে এই পাশে গুণন করে দেব, তাহলে টু এম জি এক্স। এখন এখানে আমরা তাহলে টু চলে গেল, এখান থেকে যদি আমরা এম জি যদি কমন নিই, এম জি কমন নিলে থাকে হচ্ছে এক্স, আর এখানে থাকে হচ্ছে প্লাস পনেরো মাইনাস এক্স, তাহলে এক্স এক্স কেটে গেল, এখানে এম জি এম জি কেটে যায়, তাহলে আমাদের থাকলো টু এক্স ইকুয়াল টু পনেরো, অর্থাৎ এক্স ইকুয়াল টু আমরা পনেরো ভাগ দুই, that means seven point five metre. তাহলে দেখো আমরা পেয়ে গেলাম যে আসলে ভূমি হতে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হয়েছিল, সেটা আমরা এক্স ধরে নিয়েছিলাম। তো এক্স এর মান যেহেতু বের হয়ে গেছে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এখন আমরা এই এটা অনুযায়ী লিখবো, প্রশ্ন অনুযায়ী পড়ন্ত অবস্থায় বস্তুটি তুমি লিখবে যে এত মিটার অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হয়েছিল। অর্থাৎ আমরা লিখবো যে পড়ন্ত অবস্থায় অবস্থায় বস্তুটির ভূমি হতে সেভেন পয়েন্ট ফাইভ মিটার উপরে বস্তুটির বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে অ্যান্সার। তো আমাদের অঙ্কটি সলভ হয়ে গেল। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, যখন তুমি গতিশক্তির ক্ষেত্রে হাইট কাউন্ট করবে তখন অবশ্যই এই উপর থেকে নিচের দিকে যে বিন্দু বলবো ওই বিন্দুতে যেতে হবে, উপর থেকে নিচের দিকে। আর যদি বিভব শক্তি বলে তখন হাইটটা হবে ওই ভূমি থেকে ওই বিন্দু পর্যন্ত, অর্থাৎ সিবি। আর এখানে গতিশক্তির ক্ষেত্রে হাইটটা কিন্তু এবি। তোমরা যদি হাইট ধরাটা ওকে হয়ে হয় তাহলে কিন্তু তুমি অবশ্যই এই অঙ্কগুলো খুব ইজিলি পারবে। আর হাইট ধরার এই টেকনিকটা আমি নিজেই আসলে অঙ্ক করে করে এক্সপিরিয়েন্সের আওতায় এইভাবে টেকনিক করে বের করেছি যে আসলে গতিশক্তির ক্ষেত্রে এভাবে যদি ধরি আর বিভব শক্তির ক্ষেত্রে এভাবে ধরলে কখনো অঙ্ক মিস্টেক হয় না। So no more today, thank you watch my video. এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং আমি আমার পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা বোর্ড নিয়ে আলোচনা করব। তোমরা কোন বোর্ডের সলিউশন চাও তোমরা কমেন্টে দিয়েও দিতে পারো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার এই light of science চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও খুব সহজেই পেয়ে যাবে। Thank you watch my video, no more today. খোদা হাফেজ।